নির্বাচন এলেই আমরা ব্যস্ত হয়ে পড়ি, কারা প্রার্থী, কে জিতবে, কে হারবে। কিন্তু এই পুরো প্রক্রিয়ার ভিতরে এমন একটা বাহিনী আছে যাদের কথা খুব কমই আলোচনায় আসে, অথচ তাদের ছাড়া এই নির্বাচন কল্পনা করা যায় না। তারা হলেন বাংলাদেশ পুলিশ বাহিনী। ভোটের দিন আমরা যখন নির্ভয় কেন্দ্রে যাই, তখন কেউ একজন ভোরের আগে ঘুম থেকে উঠে ইউনিফর্ম পরে রাস্তায় নেমে পড়েন। রোদ, বৃষ্টি, ভিড়, উত্তেজনা সব কিছুর মাঝখানে দাঁড়িয়ে থাকেন শুধু একটা কারণে, যাতে দেশের একজন নাগরিকও নিরাপত্তাহীন বোধ না করে। অনেকে জানতে চান, বাংলাদেশ পুলিশ বাহিনীর সদস্যরা নির্বাচন ডিউটি করে আসলে কত টাকা ভাতা পান। আজকের এই ভিডিওতে আমরা কোনো গুজব বা অনুমানের কথা না, বরং বাস্তব অভিজ্ঞতা এবং প্রচলিত কাঠামোর আলোকে খুব সহজভাবে বুঝে নেব একজন পুলিশ সদস্য পুরো নির্বাচন ডিউটি শেষে মোট কত টাকা ভাতা পান। নির্বাচন ডিউটি বলতে অনেকে শুধু ভোটের দিনকেই বুঝেন, কিন্তু বাস্তবে নির্বাচন ডিউটি শুরু হয় তার অনেক আগেই। ভোটের কয়েকদিন আগ থেকে পুলিশ সদস্যদের ব্রিফিং শুরু হয়। কোন এলাকা ঝুঁকিপূর্ণ, কোথায় অতিরিক্ত নজর দরকার, কোন কেন্দ্রে কী ধরনের সমস্যা হতে পারে, এসব বিষয়ে প্রস্তুতি নিতে হয়। এরপর আসে ভোটের দিন, যেদিন সবথেকে বেশি চাপ, সবথেকে বেশি দায়িত্ব এবং সবথেকে বেশি ঝুঁকি থাকে। ভোট শেষ হলে ডিউটি শেষ হয় না, ফলাফল ঘোষণা পর্যন্ত এবং তারপরেও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে পুলিশ সদস্যদের মাঠে থাকতে হয়। এই পুরো সময়টুকু একজন পুলিশ সদস্য নিজের পরিবার, নিজের বিশ্রাম এবং নিজের ব্যক্তিগত জীবন একপাশে রেখে শুধু দায়িত্ব পালন করেন। এই অতিরিক্ত দায়িত্ব এবং ঝুঁকির জন্য নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে পুলিশ সদস্যদের জন্য একটা নির্দিষ্ট ভাতা নির্ধারণ করা হয়। এ ভাতা কোনো বোনাস নয়, কোনো দয়াও নয়, এটা রাষ্ট্রের পক্ষ থেকে একটা দায়িত্বপূর্ণ স্বীকৃতি। এখন আসি মূল কথায়। একজন সাধারণ কনস্টেবল বা নায়েক, যিনি সরাসরি ভোট কেন্দ্রে দাঁড়িয়ে ডিউটি করেন, পুরো নির্বাচন প্রক্রিয়া শেষ করে সাধারণত মোট যে ভাতা পান সেটা প্রায় ৩,৫০০ টাকা থেকে ৫,০০০ টাকার মতো হয়ে থাকে। এ টাকার অঙ্ক নির্ভর করে নির্বাচন কতদিনের, এলাকা কতটা ঝুঁকিপূর্ণ এবং নির্বাচনটি স্থানীয় নাকি জাতীয় পর্যায়ে, এ বিষয়গুলোর উপর। কেউ কেউ কম পান, আবার কেউ কেউ একটু বেশি পান, কিন্তু মোটামুটি এই সীমার মধ্যেই থাকে। এরপর যদি আমরা এএসআই বা এসআই পর্যায়ে কথা বলি, তাহলে দেখা যায় তাদের দায়িত্ব আরও বেশি। তারা শুধু কেন্দ্র পাহারা দেন না, বরং দায়িত্বপ্রাপ্ত কনস্টেবলদের নেতৃত্ব দেন, পরিস্থিতি রিপোর্ট তৈরি করেন এবং প্রয়োজনে দ্রুত সিদ্ধান্ত নেন। এই অতিরিক্ত দায়িত্বের কারণে পুরো নির্বাচন ডিউটি শেষে একজন এএসআই বা এসআই সাধারণত মোট ৫,০০০ টাকা থেকে ৭,০০০ টাকা পর্যন্ত মতো একটা ভাতা পেয়ে থাকেন। আর যারা ইন্সপেক্টর বা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, তাদের দায়িত্ব আরও বেশি। একাধিক কেন্দ্র তদারকি করা, কন্ট্রোল রুমের সঙ্গে সমন্বয় রাখা এবং প্রশাসনের সঙ্গে সরাসরি যোগাযোগ করা, তাদের উপর চাপ এবং সিদ্ধান্তের দায়িত্ব সবথেকে বেশি থাকে। তাই পুরো নির্বাচন ডিউটি শেষে তারা সাধারণত ৮,০০০ থেকে ১২,০০০ টাকার পর্যন্ত ভাতা পেয়ে থাকেন।
এ ভাতার পাশাপাশি অনেক ক্ষেত্রে পুলিশ সদস্যদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়, কোথাও কোথাও যাতায়াত বা থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়। তবে এগুলো সব জায়গায় একরকম হয় না। নির্বাচন শেষ হওয়ার পর অফিসিয়ালি ডিউটি লিস্ট যাচাই করে নির্দিষ্ট প্রক্রিয়া এ ভাতা প্রদান করা হয়। সাধারণত ব্যাংক বা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে কখনো কখনো ভাতা পেতে কিছুটা সময় লাগলেও অধিকাংশ ক্ষেত্রে পুলিশ সদস্যরা তাদের প্রাপ্য ভাতা পেয়ে থাকেন। তবে একটি বিষয় এখানে খুব স্পষ্ট করে বলা দরকার, এ ভাতার অঙ্ক যতই হোক না কেন, বাস্তবে একজন পুলিশ সদস্য যে ঝুঁকি নেন, যে মানসিক চাপ সহ্য করেন, তার তুলনায় এ টাকা খুব একটা বেশি নয়। ভোটের দিনে গরমে দাঁড়িয়ে থাকা, কখনো উত্তেজিত জনতার মুখোমুখি হওয়া, কখনো অপমান সহ্য করা, এসব তাদের কাজের অংশ। তবুও তারা দায়িত্ব থেকে এক চুলও সরে যান না। এই ভিডিওর উদ্দেশ্য শুধু টাকার হিসাব দেখানো নয়, এই ভিডিওর উদ্দেশ্য মানুষকে মনে করিয়ে দেওয়া, নির্বাচনের পেছনে এমন কিছু মানুষ আছেন যারা নিঃশব্দে দায়িত্ব পালন করেন। আমরা যখন নিরাপদে ভোট দেই, তখন সেই নিরাপত্তার দেয়াল হয়ে দাঁড়িয়ে থাকেন বাংলাদেশ পুলিশ সদস্যরা। ভাতা তারা পান ঠিকই, কিন্তু তার চেয়েও বড় কথা তাদের দায়িত্ব পালন করেন। দেশের গণতন্ত্রকে বাঁচিয়ে রাখার এই নীরব যোদ্ধাদের জন্য আমাদের উচিত সম্মান, কৃতজ্ঞতা আর স্বীকৃতি। আপনাদের শ্রদ্ধা জানাই।